5 বছর পর আজ আমার স্বামী বাড়ি ফিরছে আর বাড়ির সবাই অনেক বেশি খুশি, কিন্তু আমি মোটেও খুশি ছিলাম না। আর কেন খুশি ছিলাম না তা একটু পরেই জানতে পারবেন। আমার স্বামী যখন বাসায় আসলো সবাই অনেক বেশি হই হুল্লোড় করছিল। আর হঠাৎ করে যখন আমার দিকে তার চোখ পড়লো তখন সে জিজ্ঞেস করলো, কী ব্যাপার, তোমার মন খারাপ নাকি, তুমি কি অসুস্থ? তখন আমি বললাম, না, আমি ঠিক আছি, সমস্যা নেই। এই বলে আমি বললাম, তুমি বসো, রেস্ট নাও, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসছি। আমি যখন তার জন্য নাস্তা আনতে গেলাম তখন পা কুড়িয়ে কুড়িয়ে হাঁটছিলাম। তখন আমার স্বামী আমাকে জিজ্ঞেস করলো, তোমার পায়ে কি হয়েছে? তখন আমি বললাম, পায়ে একটু ব্যথা পেয়েছি। আমি যখন আমার স্বামীর জন্য নাস্তা নিয়ে আসলাম, নাস্তা খাওয়ার পর সে বলল, আমি খুব ক্লান্ত, আমি একটু ঘুমাচ্ছি, ঘুমানোর পর বিকেলে নিয়ে গিয়ে তোমাকে আমি বেড়াতে নিয়ে যাব। এ বলে সে ঘুমিয়ে পড়ে। 3-4 ঘন্টা ঘুমিয়ে সে উঠে বলে, তৈরি হয়ে নাও, তোমার নীল রঙের শাড়িটা পরে নাও আর সুন্দর সুন্দর গয়নাগুলোও পরে নাও, আমরা এখন ঘুরতে যাব। আমি বললাম, এসব তো আমার কাছে নেই, আমি কোত্থেকে পরব? সে বলল, কেন, আমি তো তোমার জন্য প্রতি মাসে মাসে টাকা পাঠাতাম যাতে করে তুমি তোমার পছন্দের শাড়ি গয়না কিনতে পারো, এগুলো কোথায়? তখন আমি বললাম, আমি এগুলো কিছুই পাইনি, দরকার পড়লে তুমি তোমার মাকে জিজ্ঞেস করতে পারো। সে বললে, তুমি ঠাট্টা করছো, তুমি যাও পরে আসো। আমি বললাম, আমি কেন শুধু শুধু তোমার সাথে ঠাট্টা করতে যাব? আসলে আমাকে ওনারা তেমন কিছুই দেয় না, আমি শুধু সংসারের জন্য কাজ করতাম আর দুই বেলা তিন বেলা ভাত খেয়েছি এই পর্যন্তই। আর আমার জন্য যে ড্রেসগুলো দেখছো সেগুলো বাড়িতে নিয়ে আসতো 300 থেকে 400 টাকার দামের, ওই ড্রেসগুলোই আমি পরতাম। আর তোমার বোন প্রতি মাসে মাসে দামি দামি জামা কাপড় পরতো, তোমার মাও দেখতাম প্রতি মাসেই দামি দামি শাড়ি কিনতো, আমাকে তেমন কিছুই দিত না। তখন আমার স্বামী আমার শাশুড়িকে ডাকলেন। আমার শাশুড়ি দৌড়ে আমার রুমে এসে বললেন, কি হলো বাবা, তুমি ঘুমিয়েছিলে? নিশ্চয়ই বৌমা তোর সাথে ঝামেলা করছে, তোকে ঘুমাতে দিচ্ছে না। তখন আমি বললাম, আমি যে আমার বউয়ের জন্য প্রতি মাসে মাসে টাকা পাঠাতাম আর প্রতি মাসে আলাদা 2000 টাকা পাঠাতাম ওর জন্য, আর শাড়ি কেনার জন্য যে টাকাগুলো পাঠিয়েছি, 2 মাস আগে 1 লক্ষ টাকা পাঠিয়েছিলাম গয়না কেনার জন্য, এই শাড়ি গয়না টাকা কোথায়, ওরগুলো কোথায়? তখন আমার শাশুড়ি কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন আমি বললাম, এসব কিছুই তোমার মা আমাকে দেয়নি, আমাকে একদম কাজের মহিলার মতো করে রেখেছে আর কম দামের জামা পোশাক পরতে দিয়েছে। আর তুমি যে টাকা পাঠাতে সেগুলো তোমার বোন আর তোমার মায়ে বেশি খরচ করেছে। আর হ্যাঁ, 2 মাস আগে যে 1 লক্ষ টাকা পাঠিয়েছিলে এটা দিয়ে তোমার বোন একটা আইফোন কিনেছে, বিশ্বাস না হয় তাদেরকেই জিজ্ঞেস করো। তখন এই কথাগুলো শুনে আমার শাশুড়ি আর ননদ একদম চুপ করে দাঁড়িয়েছিল। আমার স্বামী বলল, ঠিক আছে চলো তাহলে, তুমি যাই আছে তাই পরে নাও, আজকে তোমার জন্য অনেক বেশি কেনাকাটা করব, তোমার যা যা লাগে সব বলো, আমি সব কিনে দেব। তখন আমি বললাম, ঠিক আছে, কেনাকাটা এত বেশি দরকার নেই, তবে আমার একটা কথা রাখবে? আমার স্বামী বলল, কী কথা? আমি বললাম, আর কোনো দিন তুমি বিদেশ যাবে না, যা আছে তাই চলবে, আর এখানেই যা পারো তাই ইনকাম করো, দুজনে মিলে বেশ সুন্দর করে একটা সংসার করব। আর আমার স্বামী বলল ঠিক আছে তাই হবে। আর এটা ছিল ফেসবুক পেজ থেকে একটা আপুর থেকে নেওয়া জীবন কাহিনী।